ডিময়ভার উপপাদ্যটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপপাদ্য। এটি প্রধানত দুটি কারণে গুরুত্বপূর্ণ। এর একটি কারণ হলো যে এই উপপাদ্যটি ত্রিকোণমিতিক রাশিকে জটিল রাশির সাথে সম্পর্কযুক্ত করে, আর দ্বিতীয় কারণটি হলো এটি ত্রিকোণমিতিক ফাংশনের ঘাত বা পাওয়ারের সাথে ত্রিকোণমিতিক ফাংশনের কোণের গুণিতক নিয়ে ডিল করে। এটি গণিতের অনেক শাখায় ব্যবহৃত হয়। ত্রিকোণমিতি এবং জটিল রাশি আমরা জানি
বাস্তব জীবনের অনেক ক্ষেত্রে ব্যবহৃত হয়।
এই সব এই ডিময়ভার থিওরামটি ব্যবহার করা হয়।
ক্ষেত্রে।
আমরা এখন এই ডিময়ভার থিওরামটি প্রমাণ করব। তবে তার আগে বলি যে এটি ডিময়ভার থিওরাম কেন হলো। কারণ খুব সহজ, ফরাসি গণিতবিদ আব্রাহাম ডিময়ভার এর নামানুসারেই এই উপপাদ্যটির নাম রাখা হয় ডিময়ভার থিওরাম। তাহলে ডিময়ভার উপপাদ্যটি কি? এই উপপাদ্যটি খুব সহজ। এন যে কোনো পূর্ণ সংখ্যা হলে cos theta plus i sine theta whole to the power n equal to হবে cos n theta plus i sine n theta. এটি হলো ডিময়ভার থিওরাম। এন এর মান যদি ধনাত্মক পূর্ণ সংখ্যা হয় তাহলে এই সমীকরণটি সত্য হবে, এবং এন এর মান যদি ঋণাত্মক পূর্ণ সংখ্যা হয় তাহলেও এই সমীকরণটি সত্য হবে। আমরা এখন এই উপপাদ্যটি প্রমাণ করব। প্রথমে আমরা এন এর ধনাত্মক পূর্ণ সংখ্যা মানের জন্য এই সমীকরণটি প্রমাণ করার চেষ্টা করব। তবে তার আগে আমরা ধরি যে এন যদি শূন্য হয় তাহলে এই উপপাদ্যটি কেমন হবে। খুব সহজ, এখানে আমরা যদি এন ইকুয়াল টু জিরো বসাই তাহলে আমরা দেখব যে ডান পাশে এবং বাম পাশে উভয় পাশে ওয়ান পাই, অর্থাৎ ওয়ান ইকুয়াল টু ওয়ান। কাজে এন ইকুয়াল টু জিরো হলে এই উপপাদ্যটি সত্য। এন ইকুয়াল টু ওয়ান হলে আমরা পাই cos theta plus i sine theta whole to the power one equal to cos theta plus i sine theta. এখানেও প্রমাণ করার কিছু নেই, এটি সত্য। এবার এন এর মান যদি টু হয় তাহলে উপপাদ্যটি কেমন হবে? এন এর মান যদি টু হয় তাহলে হবে cos theta plus i sine theta whole square equal to cos two theta plus i sine two theta. আমরা যদি এটা প্রমাণ করতে চাই তাহলে আমরা বাম পক্ষ নেই। এবার বাম পক্ষকে a plus b whole square সূত্রে ভাঙাই, আমরা পাবো cos square theta plus i square sine square theta plus i two sine theta cos theta. I square sine square থিটাকে আমরা লিখতে পারি মাইনাস সাইন স্কোয়ার থিটা, তাহলে হবে cos square theta minus sine square theta plus i two sine theta cos theta. এই রাশিটির মান হলো কস টু থিটা, অর্থাৎ cos square theta minus sine square theta equal to হলো কস টু থিটা, আর two sine theta cos theta এর মান হলো সাইন টু থিটা। তাহলে আমরা পেলাম cos two theta plus i sine two theta. অর্থাৎ বাম পক্ষ যে আমরা নিয়েছিলাম cos theta plus i sine theta whole square equal to আমরা ডান পক্ষ পেলাম cos two theta plus i sine two theta. তাহলে আমরা দেখছি এন ইকুয়াল টু টু এর জন্য এই সমীকরণটি সত্য হলো।
এবার আমরা এন ইকুয়াল টু থ্রি এর জন্য এই সমীকরণটি যাচাই করব। তাহলে বামপক্ষ আমরা পাবো cos theta plus i sine theta whole cube. এটিকে আমরা দুটি ভাগে ভাঙিয়ে লিখব, একটি হলো cos theta plus i sine theta whole square into cos theta plus i sine theta. এবার এই অংশের মান আমরা একটু আগে প্রমাণ করেছি, cos theta plus i sine theta whole square equal to হলো cos two theta plus i sine two theta into cos theta plus i sine theta. এবার এটাকে আমরা গুণ করে দেব। গুণ করলে আমরা পাই cos two theta cos theta minus sine two theta sine theta plus i sine two theta cos theta plus cos two theta sine theta. এবার এই অংশটা এটি একটি সূত্র, cos A cos B minus sine A sine B, এটা হলো cos এ প্লাস বি এর সূত্র। আমরা সেই সূত্র ব্যবহার করে লিখব cos two theta plus theta, R sine A cos B plus cos A sine B এটি আরেকটি সূত্র, সাইন এ প্লাস বি সূত্র। এই সূত্র ব্যবহার করে আমরা লিখব sine two theta plus theta. তাহলে আমরা পাই cos three theta plus i sine three theta. তাহলে আমরা দেখলাম cos theta plus i sine theta whole cube equal to হলো cos three theta plus i sine three theta, অর্থাৎ এন ইকুয়াল টু থ্রি এর জন্য এই সমীকরণটি সত্য হলো। এভাবে আমরা মনে করি এন ইকুয়াল টু আর এর জন্য সমীকরণটি সত্য, অর্থাৎ cos theta plus i sine theta whole to the power r equal to হলো cos r theta plus i sine r theta. এবার এন ইকুয়াল টু আর এর জন্য সমীকরণটি সত্য ধরে আমরা n equal to r plus ওয়ানের জন্য সমীকরণটি যাচাই করি। তাহলে আমরা লিখি cos theta plus i sine theta whole to the power r plus one equal to, এটাকে আমরা আগের মতো দুটি ভাগে ভাগ করলাম, একটি হলো cos theta plus i sine theta whole to the power r into cos theta plus i sine theta. এবার এই অংশের মান আমরা ধরে নিয়েছি এটি সত্য, আমরা ধরে নিয়েছি যে এটির মান হলো cos r theta plus i sine r theta, আর এই অংশের মানটা এভাবে লিখব। এবার আমরা গুণ করে লিখতে পারি cos r theta cos theta minus sine r theta sine theta plus i sine r theta cos theta plus cos r theta sine theta. এবার cos A cos B minus sine A sine B এই সূত্র অনুসারে আমরা লিখতে পারি cos এ প্লাস বি, অর্থাৎ cos r plus one theta. আর এটাও একইভাবে আমরা sine A cos B plus cos A sine B equal to sine A plus B এই সূত্র অনুসারে আমরা লিখতে পারি সাইন এ প্লাস বি সূত্র sine r plus one theta. অর্থাৎ cos theta plus i sine theta whole to the power r plus one equal to আমরা পেলাম cos r plus one theta plus i sine r plus one theta. এর অর্থ হলো এই সমীকরণটি n equal to r plus ওয়ানের জন্য সত্য, অর্থাৎ এন এর মান জিরো এর জন্য সত্য, ওয়ানের জন্য সত্য, টু এর জন্য সত্য, থ্রি এর জন্য সত্য, আর এর জন্য সত্য, আর প্লাস ওয়ানের জন্য সত্য। তাহলে আমরা ধরে নিতে পারি এন এর সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা মানের জন্য এই সমীকরণটি সত্য। এভাবে আমরা এন এর সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা মানের জন্য ডিময়ভার উপপাদ্যটি প্রমাণ করতে পারলাম।
এবার আমরা ঋণাত্মক পূর্ণ সংখ্যার জন্য এই উপপাদ্যটি প্রমাণ করব। আমরা ধনাত্মক পূর্ণ সংখ্যার জন্য উপপাদ্যটি আগেই প্রমাণ করেছি এবং সেখানে দেখেছি যে cos theta plus I sine theta whole to the power n equal to cos n theta plus I sine n theta. এবার যদি আমরা ঋণাত্মক সংখ্যার জন্য এই উপপাদ্যটি প্রমাণ করতে চাই, তাহলে আমরা প্রথমে ধরি n equal to minus m, যেখানে এম হলো একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা। কাজেই এই সমীকরণের বাম পক্ষে আমরা যদি এন এর পরিবর্তে মাইনাস এম বসাই, তাহলে আমরা পাই cos theta plus I sine theta whole to the power n equal to cos theta plus I sine theta whole to the power minus m. এবার এই রাশিটিকে আমরা লিখতে পারি one divided by cos theta plus I sine theta whole to the power m. এখন এখানে এম একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা, কাজেই একটু আগে আমরা ধনাত্মক পূর্ণ সংখ্যার জন্য ডিময়ভার উপপাদ্যটি প্রমাণ করলাম। সেই উপপাদ্যের সাহায্যে আমরা লিখতে পারি one divided by cos m theta plus I sine m theta. এবার আমরা এই যে একটি ভগ্নাংশ পেলাম, এর হর হলো cos m theta plus I sine m theta আর লব হলো ওয়ান। আমরা এই ভগ্নাংশটির হর ও লবকে cos m theta plus I sine m theta এর অনুবন্ধী জটিল রাশি দিয়ে গুণ করি, তাহলে আমরা পাব cos m theta minus I sine m theta divided by cos m theta plus I sine m theta into cos m theta minus I sine m theta. এবার যদি আমরা নিচে এই অংশটুকুকে a plus b into a minus b এই সূত্রটি বসাই, তাহলে লিখতে পারবো cos square m theta plus sine square m theta, আর লবে হবে cos m theta minus I sine m theta. হরের এই মানটি হচ্ছে ওয়ান, কাজে আমরা পেলাম cos m theta minus I sine m theta. এবার এই রাশিটিকে আমরা লিখতে পারি cos minus m theta plus I sine minus m theta, কারণ আমরা জানি cos minus theta equal to cos theta, sine minus theta equal to minus sine theta. এখানে এই মাইনাস এম এর পরিবর্তে আমরা যদি এন বসাই, তাহলে আমরা লিখতে পারি cos n theta plus I sine n theta. এর অর্থ হলো এন এর সকল ঋণাত্মক পূর্ণ সংখ্যা মানের জন্য এই সমীকরণটি সত্য। এভাবে ডিময়ভার উপপাদ্যের এন এর সকল ধনাত্মক পূর্ণমানের জন্য আমরা এই সমীকরণটি প্রমাণ করতে পারলাম এবং এন এর সকল ঋণাত্মক পূর্ণ সংখ্যা মানের জন্য এই উপপাদ্যটি প্রমাণ করতে পারলাম।